ঘটি বাটি কাঁথা কম্বল, দাদা গো ঘটি বাটি কাঁথা কম্বল, দাদা গো সব নিয়েছি বগলে। ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে, ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে। বউটা খায় চাষের চালের ভাত, ঘুমাই সারাটা দিন রাত। কাজের কথা বললে বউয়ের হাত পায়ে ধরে বাত। বউটা খায় চাষের চালের ভাত, ঘুমাই সারাটা দিন রাত। কাজের কথা বললে বউয়ের হাত পায়ে ধরে বাত। আমার বউ চলে ফিরে হেলে দুলে, আমার বউ চলে ফিরে হেলে দুলে, মনে হয় গরুর গাড়ি যাইতেছে। ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে, ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে।